أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي صلوا عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবীর উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বেলে সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের উপর, হজরত খাজা গরিবে নওয়াজ খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহর উপর, ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুহারি মুশকিল কুশা রহমতুল্লাহর উপর, হজরত খাজা বাকিবিল্লা রহমতুল্লাহর উপর, হজরত ইমামে রব্বানি মুজাদ্দেদ আলফেসানি কায়েমে জামান হজরত ইমামে রব্বানি গাউসে সামদানি হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা মাসুম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া চার তরিকা যত গাউস, কুতুব, ফির, ওলি আল্লাহ গুজরে গেছে সকলের উপর, হজরত মাওলানা খাজি রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হজরত বরফকির আহমদ আসরার আলী উরুফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, খাস করে হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। আসসালামু আলাইকুম। প্রিয় তরিকে খাস মুজাদ্দিদিয়া পন্থী ভাই ও বোনেরা, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। আমার প্রিয় মোর্শেদ শাইখেনা মোর্শেদেনা মুজাদ্দেদেনা কুতুবের সাদ শাহ সুফি হজরত মোহাম্মদ ইকবাল হোসেন মুজাদ্দিদি সাহেবের উসিলায় হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের নেক নজরে এবং রসুল মকবুল আহমদ মুস্তফা রসুল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আল্লাহ পাক যদি আমার জবান দিয়ে কিছু কথা বলার তৌফিক দান করেন তাহলে আমি বলতে পারবো, আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দান করেন তাহলে আপনারা শুনতে পারবেন। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর আদায় করছি, আল্লাহ পাক আমাকে ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর হাকিম ও মহান বুজুর্গ হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহির ওরস মুবারক দোসরা কার্তিক উপলক্ষে মহান বুজুর্গের তথা ওয়ারাসাতুল আম্বিয়া তথা আল্লাহওয়ালাদের গুরুত্ব ও অবদান শীর্ষক কিছু আলোচনা করার চেষ্টা করছি। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন তাহলে আমি বলতে পারবো। আজ শুক্রবার পবিত্র জুম্মাবাদ, আল্লাহ পাকের অশেষ দয়ায় আলোচনা করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর আদায় করছি। ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর হাকিম ও মহান বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি সোমবারে জন্মগ্রহণ করেন এবং তিনি সোমবারে ইন্তেকাল করেন। তিনি তেষট্টি বছর এই পৃথিবীতে বসবাস করেন। তিনি ইন্তেকালের সোমবার ইন্তেকাল করেন এবং বুধবারে দাফন করা হয়, যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিশেষ মডেল, যে আল্লাহ দয়া করে এই মহান বুজুর্গের আল্লাহ যে নিয়ামত দান করেছেন, যিনি পাঁচশো বছরের একজন মুজাদ্দেদ, একজন সংস্কারক, তিনি ভারত চব্বিশ পরগনায় বসিরহাট মহকুমায় হাসানাবাদ থানায় কালোতলা গ্রামে সর্দার বাড়িতে জন্মগ্রহণ করেন।
যিনি আট বছর বয়সে হজরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহের কাছে বায়াত গ্রহণ করেন পিতার মাধ্যমে। যে আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ, যার কথা বলতে গেলে পিতার কথা বলতে হয়, পিতা এবং মুর্শেদ হজরত আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ, তিনি নিজের ঘরের মধ্যে চল্লিশ বছর মাথা নিচের দিক দিয়ে পা উপর দিক ঝুলে বিরতিহীন জেকের করতেন চল্লিশ বছর। চল্লিশ বছর পর হজরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুর ওনার তরিকে মুজাদ্দেদের জননী খবর পেলেন, তখন ছেলেকে বায়াত করে পরীক্ষা করালেন, পরবর্তী নিজে বায়াত গ্রহণ করলেন। তিনি বললেন, চল্লিশ বছর আমি হারি করি আঁকতিলাম, ওই বাচ্চারা যেমন ঘোড়ার ডিম ছোট লেখার সময় আঁকে না, হজরত আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ বললেন, আমি তরিকে মুজাদ্দেদে গ্রহণ করে বর্ণ করে হাত দিলাম। সেই মহান বুজুর্গের ছেলে, একমাত্র ছেলে, যে ছোট সময় আট বছর বয়সে গভীর জঙ্গলে হজরত মমতাজ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সাথে গভীর জঙ্গলে কিছুদিন অবস্থান করেন। মমতাজ আলী শাহ হজরত আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ, একজন অনুসারী ছিলেন, কিন্তু ওনার কারামত ছিল, উনি দিনের পর দিনের রোজা রাখতেন। হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহকে সাথে নিয়ে গেলেন, নিয়ে যে গভীর সুন্দরবনের গভীর জঙ্গলে একটা বাঘ ডাক দিলেন। বাঘকে বলল, বাঘ তুই পাহারা দিবি আমি না আসা পর্যন্ত। তিনি গভীর জঙ্গলে চলে গেলেন, আর আসার খবর নাই, অনেক দিন অতিবাহিত হয়ে গেল। বাঘের সাথে খেলাধুলা করেন, কি নির্ভীক সাহসী আল্লাহ পাক, যার ছোট সময় সাহস দিয়েছিল কেমন, এই গভীর জঙ্গলে বাঁশের বাঘের সাথে খেলাধুলা করেছেন। তিনি আর কেউ নন, তিনি ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর হাকিম ও বুজুর্গ, মহান বুজুর্গ হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি। তিনি ভাবলেন, বাঘও মানুষের কথা শুনে, তাহলে মানুষ তাহলে কি?
হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহির আল্লাহ পাক বিশেষ নিয়ামত দান করেছিলেন, যেই নিয়ামতের কারণে পড়ালেখার প্রতি মনোযোগ উনি ছিলেন না। বিশেষ করে আল্লাহ প্রদত্ত জ্ঞান আল্লাহ যাদেরকে দান করেন তারা বাহ্যিক পড়ালেখার দিকে আকৃষ্ট থাকে না। তাই তো এই বিশেষ জ্ঞান পাওয়ার পরে শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন, বর্গে দরক তানে সবজ দর নজরে হুশিয়ার অরুরকে দফদৃস্ত বারে বাদে গেরে দেগার। হে আল্লাহ, তোমারে ভাবার জন্য এত শত সহস্র খণ্ড এত হাদিস পড়ার কি দরকার? যখনই প্রেমের সাগরে আল্লাহর নৈকট্য লাভের, আল্লাহর সেই পরিচিত লাভের বিশেষ জ্ঞান সে পেয়ে গেল, তখন কিন্তু তার জবান থেকে কথাটা বের হয়ে গেল, বর্গে দরক তানে সবজ দর নজরে হুশিয়ার হরুরকে দবদরিস্ত বারবাদে কেড়ে দেখার। ওই জ্ঞানের নাম হইল বিশেষ জ্ঞান। ওই বিশেষ জ্ঞান আল্লাহ দান করেছিলেন ঊনবিংশ শতাব্দীর ওই বিস্ময়কর মহান এক বুজুর্গের নিকট। বুজুর্গকে আল্লাহ দান করেছিলেন সেই বিশেষ নিয়ামত, সেই মহাজ্ঞান আল্লাহ দান করেছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে, যার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে তরিকে খাস মুজাদ্দিদের কাজ চলা চলমান। চল্লিশ জন প্রতিনিধির মাধ্যমে সমস্ত পৃথিবীর মধ্যে Saudi Arab, Singapore, Malaysia, Dubai, Kuwait, Iran, Iraq, তুরস্ক, ভারত, পাকিস্তান, আমেরিকা সহ কম্বোডিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে তরিকে খাস মুজাদ্দিদিয়ার প্রচার প্রসার করবে আল্লাহর পরিচয় লাভের জন্য, তাছাড়া জ্ঞান জ্ঞান দানের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ বিশেষ জ্ঞান দান করেছিলেন। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতায় হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব খুলনা একজন প্রতাপনগর এক মাদ্রাসার তিনি তদানীন্তন সুপার ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি তো হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ গিয়েছিলেন, কি দেখলেন না কি বুঝলেন? তিনি বললেন, উনি বৃদ্ধ বয়সে এন্তেকালের আগে আগের আগের কিছু কাল আগে আমি ওনার কাছে গিয়েছিলাম, সাড়ে তিন ঘন্টা আমি প্রশ্ন করলাম, উনি একটার পর একটা প্রশ্নের উত্তর দিল কোরআন এবং হাদিসের আলোকে। এমনকি এন্তেকালের আগে তিন মাস আগে তিনি নিজের মাজার তিনি তৈরি করে গিয়েছেন। মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব জিজ্ঞাসা করলেন যে আপনি যে নিজের মাজার নিজে করতেছে, এটা কোন দলিলে আছে? হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ বললেন, এমুক কিতাবের এমুক পৃষ্ঠা এত নম্বরে দলিল খুঁজে দেখো আছে। মাওলানা কুদ্দুস সাহেব বললেন, দলিল তিনি দিলেন, আমি দলিল খুঁজে পাইলাম। কেমন মহান বুজুর্গ ছিল, যার কাছে এলহামের জ্ঞান, কাশফের জ্ঞান এত অধিক পরিমাণে ছিল, যেটা আল্লাহর বিশেষ এক নিয়ামত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কাদরিয়া চিশতিয়ার মাধ্যমে নিয়ামতের পূর্ণতা হয় নাই। শরীয়তের কিছু কিছু বিরোধিতা ছিল, কিছু কিছু কাজ শরীয়ত সাপোর্ট করতো না, এমন কাজও ছিল। কিন্তু মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহের মাধ্যমে শরীয়তের পূর্ণ পাবন্দিতা, কোরআন এবং সুন্নাহর পূর্ণ প্রতিষ্ঠার এক বিশেষ রূপ দিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হযরত ইমামে রব্বানী মুজাদ্দেদ আলফে সানি। মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ পরবর্তী বিশেষ একজন মুজাদ্দেদ, পাঁচশো বছরের মুজাদ্দেদ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ ভারতের মাধ্যমে ওই বিশেষ নিয়ামতের পূর্ণতা লাভ করে এবং এই পূর্ণতার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে আত্মশুদ্ধির মাধ্যমে, আত্মাকে পবিত্র করার মাধ্যমে, কলবে এলেম অর্জনের মাধ্যমে ওই বিশেষ জ্ঞান সারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়ানোর কাজে বিশেষ ভূমিকা রেখেছিলেন তিনি হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশের মধ্যে কলবের আলোচনা, আত্মশুদ্ধির আলোচনায় তেমন শোনা যাইত না। হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ পূর্ণতা লাভ করে। তিনি ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, বিদ্যা শিখিলে জ্ঞানী নাহি হয়, জ্ঞান পৃথক জিনিস আল্লাহ যারে দেয়। এটা সম্পূর্ণ পৃথক ও আলাদা। এই জন্য আল্লাহ রসুল বলেন, আল ইলমু ইলমানে ফাল ইলমু সাবিতুন ফিল কালবি হুজ্জাতুল ইবাদিহি। এলেমটাকে দুই অংশ বিভক্ত করা হয়েছে, একটা হলো জবানি এলেম আর একটা হলো কলবি এলেম। জবানি এলেম যেটা বই পুস্তক পড়ে কিতাবাদি পড়ে অর্জন করা যায়, কিন্তু কলবি এলেম এটা বই পুস্তক পড়ে কিতাবাদি পড়ে অর্জন করা যায় না। ওই জ্ঞানের নামই হইল বিশেষ জ্ঞান। ওই বিশেষ জ্ঞানের কথা আল্লাহ বান্দার কল্যাণের জন্য উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম উম্মত যাতে কল্যাণ হয় এই জন্য আল্লাহ কোরআন পাকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহরে পাইতে চাও তাইলে তোমরা একজন সত্যনিষ্ঠ ভালো মানুষ, তাদের কাদের অনু তাদের সোহবত লাভ করো। তারাই হলো আল্লাহওয়ালা, তারা হইল প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া। তাদের শানে আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নেই, ভীতি নেই, সংকোচ নেই, দুনিয়া তো নেই, আখিরাত তো নেই। তারা কারা? তারাই হলো ওয়ারাসাতুল আম্বিয়া। এই জন্য আল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতেছে, আল্লাহ পাক কোরআন পাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, তোমরা যদি আমার নৈকট্য লাভ করতে চাও তাহলে তোমরা ওসিলা অন্বেষণ করো এবং সেই পথে জিহাদ করো যেন সফল কাম হতে পারো। এই জন্য এর ব্যাখ্যা করতে যে আল্লাহ নবী একটা হাদিস ইমাম গাজ্জালি রহমতুল্লাহ হাদিসটা ইন্ডিকেট করেন, নাজরাতুল কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজরাতুল ইলাল আলিমান আহাব্বু ইলাইয়া মিন ইবাদাতি সানাতি।